আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরা আগের ক্লাসে আমরা সমাসের কিছু ডেফিনিশন শিখেছি এবং সমাসের কিছু নিয়ম শিখেছি, অর্থাৎ সমাস যে সংকোচন প্রক্রিয়া, সমাস সংস্কৃত শব্দ, তারপর তোমার সমাস শব্দতত্ত্বে আলোচিত আলোচিত হয়। সো এই বিষয়গুলো আমরা গত ক্লাসে শিখেছি এবং বলেছিলাম যে আজকে আমরা একটু এই সমাসের যে কয়েকটা নিয়ম আছে এই কয়েকটা নিয়ম আমরা একটু সংক্ষেপে শিখব। যারা যারা সমাস শিখছো তাদের যেন আজকে একটু এই জিনিসটা দেখলে বা ক্লাসটা পড়লে তোমাদের যেন একটু ঝালাই হয়ে যায়। সো দেখো, আমরা কথা না বলে আমরা শুরু করি, কারণ ক্লাসটা আজকে আমাদের বেশি ক্লাসটা আজকে আমাদের একটু লেন্দি হয়ে যাবে। সো প্রথমেই দেখো যে অনেকেই আমরা যখন প্রথম যখন সমাস শিখি তখন সমাসের কিছু বেসিক নিয়ম আমরা যদি না শিখি তাহলে কিন্তু আমরা সেটা কি শিখতে পারবো না, অর্থাৎ আমরা ধরতে পারবো না। যে কৃষি থেকে জাত। এখন তোমরা অনেকেই দেখবা যে আমাদের সমাসে যে তোমার দ্বিগু সমাস, দ্বন্দ্ব সমাস, তৎপুরুষ সমাস, কর্মধারয় সমাস, বহির্ব্রীহি সমাস, এই সমাসগুলোতে অনেক সময় দেখবা যে পূর্বপদ, পরপদ, সমসমান পদ, প্রধান এগুলো থাকে, যে কখন কোন সময় কোন পদ বসে। তো আগে আমাদের এই যে টেকনিকটা, যে প্রথম যে আমাদের বেসিকটা, অর্থাৎ বেসিক রুলস, যেটা আমাদের পূর্বপদ কোনটি, পরপদ কোনটি বা ব্যাস বাক্য কোনটি, তারপর তোমার সমস্ত পদ কোনটি, সো এই জিনিসগুলো আগে কি আমাদের শেখা প্রয়োজন। অর্থাৎ এই বেসিকটা যদি আমরা শুরু করতে না পারি তাহলে কিন্তু আমরা সমাসের ভিতরে গিয়ে কিন্তু কিছুই শিখতে পারবো না। তো দেখো একটু মনোযোগ সহকারে ক্লাসটা দেখবা যে কৃষি থেকে জাত। এখন যদি এটা আমি শর্ট করি, অর্থাৎ এটা যদি আমি শর্ট করি তাহলে কি হবে ভাই? কৃষি থেকে জাত হবে না? আমরা গতকাল ক্লাসে বলছিলাম যে বাক্যে ব্যবহৃত বাক্যে ব্যবহৃত কি হবে, একাধিক শব্দ বা পদের বৃহৎ রূপকে, একাধিক শব্দ বা পদের কি বৃহৎ রূপকে ছোট করা, অর্থাৎ বৃহৎ রূপকে কি করতে হবে, সংক্ষেপ করতে হবে, তাকে কি বলা হয়, সমাস বলা হয়। তাহলে এই যে এই বৃহৎ রূপটাকে কি আমি করলাম, সংক্ষেপ করলাম, তাহলে এটা কি আমার সমাস হলো না, কৃষিজাত। এখন আসো যে এই কৃষিজাতটাকে আমরা কিভাবে কি করতে পারি, ঠিক আছে। এখন এই যে কৃষিজাত, এখানে পাশে লিখে দিই, না হলে নিচে লিখতে অসুবিধা হবে, কৃষি জাত। দেখো এই যে আমার এই কৃষি থেকে জাত, এই কৃষি থেকে জাত আমার কি কি হবে, এটাকে বলা হয় ব্যাস বাক্য। ব্যাস ব্যাস বাক্য, এটাকে কি বলা হয়, ব্যাস বাক্য।
ব্যাস বাক্য। এটার কিন্তু আরো একটা নাম আছে, সেটা হলো কি তোমার বিগ্রহ বাক্য। এটা একটু খাতায় তুলে রাখবা, বিগ্রহ বাক্য। এটাকে আরো একটা নাম বলা যায়, সেটা হলো কি তোমার সমাস বাক্য। সমাস বাক্য। এটাকে এই তিনটে নামে কি করা হয়, ডাকা হয়। মানে কৃষি থেকে জাত, এটাকে কি বলা হয়? এটা পুরোটাই কি একটা ব্যাস বাক্য, পুরোটা একটা কি বিগ্রহ বাক্য, পুরোটা একটা কি সমাস বাক্য। ঠিক আছে? এখন এই কৃষি থেকে জাত, এই কৃষি থেকে জাত, এই পুরোটাকে কি বলা হয়? এটাকে বলা হয় তোমার কি বলতো? এ বলা হয় সমস্যমান পদ। সমস্যমান পদ। এই পুরোটাকে কি বলা হয়? সমস্যমান পদ। এখন এই কৃষিজাত, এই কৃষিজাতকে বলা হয় কি বলতো? এই কৃষিজাতকে বলা হয় সমস্ত পদ। সমস্ত পদ। এই সমস্ত পদের আরো কয়েকটা আছে, সেটা হলো কি সমাসবদ্ধ পদ, সমাসবদ্ধ পদ, সমস্ত পদ। আবার কি আটা হলো তোমার সমাস নিষ্পন্ন পদ, সমাস নিষ্পন্ন পদ। এটাও লিখে দেই যে সমাস নিষ্পন্ন নিষ্পন্ন পদ, সমাস কি নিষ্পন্ন পদ। তাহলে বুঝতে পারলা যে কৃষি থেকে জাত, এটা একটা কি পুরোটা একটা ব্যাস বাক্য। তারপর কৃষি থেকে জাত, এটাকে আমরা কি বলতে পারবো? সমসমান পদ। এই সমসমান পদ থেকে আমার কি করতে হবে? কৃষিজাত, অর্থাৎ একে আমার কি করতে হবে? শুরু করতে হবে। অর্থাৎ এটা আমার সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ বা সমাস নিষ্পন্ন পদ। ঠিক আছে? এই জিনিসটা যদি আমি শিখতে না পারি, এগুলো কোনটা ব্যাস বাক্য আর কোনটা সমস্ত পদ, এগুলো যদি আমি শিখতে না পারি, তাহলে কিন্তু আমি যে সমাসের যে তোমার দ্বিগু সমাস, তৎপুরুষ সমাস, এই সমাসগুলোর ভিতরে কিন্তু আমরা কি শিখতে পারবো না অথবা জানতে পারবো না। এখন আসো আরেকটা নিয়ম, যে পূর্বপদ আর হলো পরপদ। এই কৃষিজাত, এই কৃষিজাত, এই কৃষিজাতের মধ্যে কোনটা পূর্বপদ কোনটা পরপদ? এই কৃষিটা আছে না, এই কৃষিটা হলো আমার কি পূর্বপদ। এটা একটু মাথায় রাখবো অলওয়েজ, পূর্বপদ। আর জাতটা হলো কি পরপদ। ঠিক আছে? কৃষিটা কি পূর্বপদ, জাতটা হলো কি পরপদ। যে বিলাত হতে ফেরত, বিলাত হতে ফেরত, বিলাত, বিলাত হতে ফেরত, তাহলে কি হবে? বিলাত ফেরত, বিলাত ফেরত। তাহলে এই বিলাত হতে ফেরতকে কি বলা হবে ভাই বলতো? এই সমসমান পদ। বিলাত হতে কি বলা হবে? সমসমান, সমসমান পদ, সমসমান পদ। আর বিলাত ফেরতটা কি হবে আমার? সমস্ত পদ, সমস্ত পদ। তাহলে বিলাতটা হবে আমার কি পূর্বপদ, আর ফেরতটা হবে কি আমার পরপদ, ঠিক আছে? এটা হলো আমার যে পূর্বপদ, পরপদ, সমস্য সমস্য বাক্য, সমাস বাক্য, সমস্যমান পদ। তো এই তোমার যদি এই বেসিকটা যদি তোমাদের দুর্বল থাকে বা তোমরা যদি না বুঝো, তাহলে কিন্তু তোমরা ভিতরে যখন সমাসে যাবা, অর্থাৎ যখন আরো যে চার পাঁচ চার প্রকার সমাস আছে, সেই চার প্রকার সমাস যখন তোমরা শিখতে যাবা, তখন কিন্তু তোমরা ধরা খেয়ে যাবা যে কোনটা আমার পরপদ, কোনটা আমার সমস্ত পদ, কিভাবে বুঝবো না বুঝবো। এই আগে যদি তুমি এই বেসিকটা যদি ক্লিয়ার করতে না পারো, তাহলে কিন্তু তুমি সমাসের কিছু শিখতে পারবে না, ঠিক আছে? আর একটা কথা মনে রাখবা যে তোমার সমাসের পাঁচটি, এগুলো কিন্তু কি বলা হয়, সমাসের উপাদান বলা হয়। এই সমাসের পাঁচটি উপাদান, এই পাঁচটি উপাদানকে একত্রে কি করা হয়, প্রতীতি বলা হয়, প্রতীতি বলা হয়। সমাসের এই পাঁচটি উপাদানকে একত্রে কি বলা হয়, প্রতীতি বলা হয়, ঠিক আছে? তাহলে এই কনসেপ্টটা তোমাদের আশা করি ক্লিয়ার হয়ে যাবে যদি তোমরা ক্লাসটা একটু করো, ঠিক আছে? তো মুছাই ফেলি। এখন আমরা আসি যে তোমাদের বলছিলাম যে আজকে একটু সংক্ষেপে সবকিছু বুঝাই দিব যে দ্বিগু সমাস কোনটা হবে, বহুব্রীহি সমাস, তৎপুরুষ সমাস, এই সমাসগুলো আজকে আমরা একটু সংক্ষেপ অর্থাৎ খুব ছোট আকারে শিখবো, আর তারপর ধীরে ধীরে আমি ক্লাসগুলোতে সবকিছু ডিটেলসে বলে দেবো। যেহেতু তোমাদের সময় বেশি নেই, সো এখন যারা অনেকেই হয়তোবা সমাস স্কিপ করবা, মানে অনেকেই সমাস দাগাবা না, এমন অনেকেই হয় সমাস কারক বিভক্তি এগুলো অনেকেই দাগায় না। সো আজকে আমি সমাসের যারা করছো অর্থাৎ সমাস যারা শিখছো তাদের জন্য এই ক্লাসটা, তারা আজকে একটু তোমাদের যে বেসিক ঘাটতি রয়েছে সেই ঘাটতিটা আজকে তোমরা একটু এই ক্লাসটা দেখলে তোমাদের হয়তো একটু পূরণ হয়ে যাবে যে কোথায় কোথায় তোমাদের ভুল হচ্ছে বা ল্যাগিং হচ্ছে সেইগুলো, ঠিক আছে? সো ফার্স্টে আমরা শুরু করি দ্বন্দ্ব সমাস দিয়ে, যেটা পরীক্ষায় আসার মতো উপযোগী দ্বন্দ্ব সমাস, ঠিক আছে? এই দ্বন্দ্ব সমাসটা বলো তো কি, যে দ্বন্দ্ব সমাসটা হলো ওই যে আমি ফার্স্টে যে বললাম উভয়, কি হবে দেখো তো উভয়, আমি যেগুলো লিখে দিচ্ছি একটু খাতায় লিখবা, উভয় পূর্বপদ ও উভয় পূর্বপদ ও পরপদ, তাহলে কি হবে দেখো ভাই, উভয় পূর্বপদ ও পরপদের অর্থ প্রদান করে, এটা কি করে, অর্থ প্রদান করে। এখন ধরো একটা উদাহরণ দেয়া যায়, যেমন ধরো লতা ও পাতা, লতা ও পাতা, লতা ও পাতা। এখন এই লতা ও পাতা কি করবে, উভয় পূর্বপদ ও পরপদ, তাহলে এটা আমার পূর্বপদ, এটা আমার কি পরপদ, এই পূর্বপদ ও পরপদে কি করবে, অর্থ প্রদান করবে, ঠিক আছে? এখন দেখো তাহলে যে আমরা কি জানি দ্বন্দ্ব শব্দের অর্থ কি বলতো, দ্বন্দ্ব শব্দের অর্থ হলো কি মিলন, দ্বন্দ্ব শব্দের অর্থ কি? মিলন বা কি জোড়া, মিলন বা জোড়া, মিলন বা জোড়া। তাহলে দ্বন্দ্ব শব্দের অর্থ কি? মিলন বা জোড়া। তাহলে আমি কি করতে হবে, এখানে দুইটা কি করতে হবে, এই দুইটা বাক্যকে কি করতে হবে, আমাকে জোড়া লাগাইতে হবে, ঠিক আছে? জোড়া লাগা। দেখো এখানে যদি আমি বলি যে দ্বন্দ্ব সমাস লতা ও পাতা, তাহলে এটা কি হবে ভাই? তাহলে এটা হবে আমার লতা পাতা। কি বলছিলাম দেখো তো, উভয় পূর্বপদ ও পরপদ পদের অর্থ প্রদান করবে, উভয় পূর্বপদ ও পরপদ অর্থাৎ পদের অর্থ প্রদান করবে। অনেক সময় দেখবা যে তোমার আহ বাকি সমাসগুলোতে কিছু ক্ষেত্রে দেখবা পূর্বপদের অর্থ বহন করবে, আবার কোনটা দেখবা পরপদের অর্থ বহন করবে, এরকম, ঠিক আছে? আর এটা কিন্তু কি বলছি আমি, এই দ্বন্দ্ব সমাস পূর্বপদ ও পরপদ দুটারই কি অর্থ বহন করবে, অর্থাৎ দুটারই সামঞ্জস্য মান রাখবে। তাহলে একটাও বাদ যাবে না, দুটারই আমার কি প্রয়োজন। তাহলে লতা ও পাতা, তাহলে কি হবে লতা পাতা, এটা আমার কি লাগবে, দুইটাই লাগবে, ঠিক আছে? আশা করি দ্বন্দ্ব সমাসটা একটু ক্লিয়ার হয়েছে। এখন আসো তোমার নেক্সট সমাস, সেটা হলো বহুব্রীহি। নেক্সট সমাস বহু ব্রীহি। এটা একটু মাথায় রাখবা যে তোমার দ্বন্দ্ব সমাসের বিপরীত কি? বহুব্রীহি। দ্বন্দ্ব সমাসের বিপরীত কি? বহুব্রীহি। দ্বন্দ্ব সমাসের বিপরীতই হলো কি? বহুব্রীহি। বহুব্রীহি। দ্বন্দ্ব সমাসের বিপরীতে কি? বহুব্রীহি। এখন আসো এই বহুব্রীহি নিয়ে, ঠিক আছে? এখন একটা লেখি নেই যে উভয় উভয় পূর্বপদ ও পরপদ। তাহলে দেখো যে আমরা দ্বন্দ্ব সমাসে কি পড়ছিলাম, যে উভয় পূর্বপদ ও পরপদের কি করে, পদের অর্থ কি, দুটা কি প্রধান করে, দুটা কি প্রধান করে। কিন্তু এখানে কি দেখো তো, এখানে পদের অর্থ এখানে কি এই যে পূর্বপদ ও পরপদ, পূর্বপদ ও পরপদ পদের অর্থ কি করে, পূর্বপদ ও পরপদের অর্থ কি করে, অর্থ প্রধান নয়। এটা কি অর্থ প্রধান নয়। কিন্তু আমার কি দ্বন্দ্ব সমাসে কি ছিল, এর কি ছিল দ্বন্দ্ব সমাসে এর প্রধান ছিল, কিন্তু এটার কি অর্থ প্রধান নয়। এর অর্থ কি প্রধান নয়, অর্থাৎ পূর্বপদ ও পরপদের অর্থ প্রধান নয়। তাহলে এখানে যখন আমি তোমার দ্বন্দ্ব সমাসে দিয়েছিলাম যে পূর্বপদ ও পরপদের অর্থই প্রধান, তাহলে কি বলছিলাম দেখো তো, দ্বন্দ্ব সমাসের বিপরীত বহুব্রীহি, অর্থাৎ এর কি দ্বন্দ্ব যখন পূর্বপদ ও পরপদের অর্থ ছিল প্রধান, কিন্তু বহুব্রীহির কি সে অর্থ কি প্রধান নয়। তাহলে এর প্রধানটা কি? এর প্রধানটা হলো অন্য কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝায়, অন্য কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝায়, অন্য কোনো ব্যক্তি বা বস্তুকে বুঝায়, অন্য কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝায়। তাহলে দেখো তো এখানে অন্য কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝায়, তাহলে এখানে উভয় পূর্বপদ ও পরপদের অর্থ কি করে? প্রধান নয়, অন্য কোনো ব্যক্তি বা বস্তুকে কি করে বুঝায়। এখানে দেখবা যখন বহু ব্যক্তি বহু বস্তু যাই থাকবে কিন্তু সেখানে তারা প্রধান নয়, সেখানে তারা কি প্রধান নয়। সুতরাং বহুব্রীহি সমাসে কোনো পদের অর্থ কি প্রধান নয়, বহুব্রীহি সমাসে কোনো পদের অর্থই কি প্রধান নয়। কান কাটা যার, কান কাটা যার, ঠিক আছে, কান কাটা যার, লেখাটা খারাপ হচ্ছে না, দেখো কি হবে, কান কাটা যা। তাহলে এই যে এইটা উদাহরণের ক্ষেত্রে যখন আমি দ্বন্দ্ব সমাসে গেছিলাম, ভালো করে মনে রাখো, যখন আমি দ্বন্দ্ব সমাসে গেছিলাম তখন কি বলছিলাম, এই পূর্বপদ আর এই পরপদ দুটাই কি আমার প্রাধান্য ছিল, অর্থাৎ দুটাকে কি বলছিলাম প্রধান, দুটাই আমার কি প্রধান। তাহলে আমার এটা কি করতে হবে, দুইটাই লিখতে হতো কান কাটা। এখন এখানে আমার কি আছে দেখো তো, এখানে আমার আছে কান কাটা যা, কান কাটা যা। তাহলে এখানে তোমার বহুব্রীহি কি হবে, কোনো ব্যক্তি বা বস্তুকে বুঝাবে, কিন্তু বহু ব্যক্তিকে বুঝাবে, বহু বস্তুকে বুঝাবে, কিন্তু তার অর্থ কি প্রধান নয়। তাহলে এখানে কি হবে, কান কাটা হবে। তাহলে এখানে কি হবে আমার কান কাটা হবে, কান কাটা হবে, ঠিক আছে। এটাই হলো কি আমার বহুব্রীহি একটা উদাহরণ। ওকে, আমি কিন্তু আজকে একটা করে উদাহরণ দিচ্ছি, যখন আমি তোমাদের পুরো ডিটেলস ক্লাস নিব তখন কিন্তু একবারে আমি কয়েকটা উদাহরণ দিয়ে বুঝাই দিব, ঠিক আছে। আজকে জাস্ট একটু যারা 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 এটা ধরো এই ক্লাসটা হলো যারা মনে করো যে সমাসটা শিখছো তাদের জন্য একটু কনসেপ্টটা যেন ক্লিয়ার হয়ে যায় সেই জন্য একটু শর্টকাট নিয়মটা আমি লিখছি, ঠিক আছে। এখন আসো অব্যয়ীভাব। অব্যয়ীভাব। এখন দেখো এই যে আসল খেলায় আসবো, অর্থাৎ দ্বন্দ্ব সমাস বহুব্রীহি সমাসে। দ্বন্দ্ব সমাসে কি ছিল, পূর্বপদ ও পরপদ কি প্রধান, আর বহুব্রীহি সমাসে কি ছিল, পূর্বপদ ও পরপদ সমান, মানে প্রধান নয়, অর্থাৎ কি প্রাধান্য নয়, এটা যে কোনো কিছু হতে পারে। কিন্তু দ্বন্দ্ব সমাসে কি পূর্বপদ ও পরপদ দুটারে কি প্রাধান্য ছিল। এখন আসো এই তোমার অব্যয়ীভাব সমাসে কিন্তু কি হবে, পূর্বপদের অর্থই প্রধান, অর্থাৎ এর পূর্বপদে, এর পূর্বপদের অর্থই কি হবে প্রধান, পূর্বপদের অর্থই হবে কি প্রধান। এটা একটু মাথায় রাখবো অলওয়েজ। এই যে প্রথম যে হেডিংস গুলো দিচ্ছি আমি, এই হেডিংস গুলো একটু যদি মাথায় রাখতে পারো তাহলে কিন্তু যারা সমাস পারো না তারাও কিন্তু একটু হলেও কি কনসেপ্টটা মাথায় ঢুকে যাবে, ঠিক আছে। দেখো তাহলে কি বলছি, আমি দ্বন্দ্ব সমাস আবার বলতেছি, দ্বন্দ্ব সমাসে বলছিলাম পূর্বপদ ও পরপদ হবে ওদের প্রধান, আর বহুব্রীহি সমাসে পূর্বপদ ও পরপদ প্রধান নয়, যে কোনো একটা হলেই হবে। আর তোমার অব্যয়ীভাবের ক্ষেত্রে কি বলছি, পূর্বপদের অর্থ কি হবে প্রধান, পূর্বপদের অর্থ কি হবে প্রধান। যেমন ধরো উপ যে নদী, উপ যে নদী, তাহলে এখানে দেখো তো যে উপ যে নদী, তাহলে আমার এখানে পূর্বপদ আর পরপদ কোনটা? তাহলে এই পূর্বপদ এটা না আমার পরপদ এটা না, তাহলে উপ যে নদী, তাহলে কি হবে উপনদী, উপনদী। তাহলে আমার কি পূর্বপদের অর্থটা প্রধান নয়। যদি আমি এখানে শুধু নদী দেই, ঠিক আছে, শুধু নদী দেই, তাহলে কি আমার অর্থটা দাঁড়াচ্ছে নদী, কি নদী, উপনদী না বড় নদী না ছোট নদী, এরকম একটা কথা আসতেছে না। তো এটাই হলো তোমার সমাস। এটা লাস্ট, এটা একটু শিখে নাও, দ্বিগু, দ্বিগু কর্মধারয় সমাস এবং কি তৎপুরুষ। প্রথমে আসো আমাদের দ্বিগু নিয়ে, ঠিক আছে। তার আগে একটা কথা মাথায় রাখবা, এই যে দ্বিগু কর্মধারয় তৎপুরুষ, দ্বিগু কর্মধারয় তৎপুরুষ, এটা কি হবে? পরপদের অর্থ প্রধান, পর পদের অর্থই এদের প্রধান। কত সোজা না দেখো তো, যে দ্বিগু কর্মধারয় তৎপুরুষ পরপদের অর্থই এদের কি হবে প্রধান হবে, মানে এদের অর্থই কি হবে প্রধান হবে। যেমন ধরো কুলের সমাহার, দুই কুলের সমাহার, এখানে দেখো তো দুই কুলের সমাহার, দুই কুলের কি হবে সমাহার। তাহলে দেখো এখানে যে দ্বিগু কর্মধারয় ও তৎপুরুষ সমাসের পরপদের অর্থ কি হবে প্রধান। এখন এখানে আমার পরপদ কোনটা বলো তো, এখানে আমার পরপদ কোনটা, এটা কিন্তু আমার পুরোটাই কি একটা বাক্য। এখন এখানে আমার পরপদ কোনটা হবে, যে পরপদটা হবে সেই পরপদটা কি হবে আমার প্রধান হবে। তাহলে কি হবে দুকুল, অর্থাৎ দুকুল, অর্থাৎ দুই কুলের সমাহার যার দুকুল, অর্থাৎ এই যে কুলের, এই কুলেরটা কি আমার পরপদ না, এই কুলেরটা আমার পরপদ, এটা কি হবে আমার পূর্বপদ, পরপদ আর কিটা আমার পূর্বপদ। তাহলে কুল, কুলের, তাহলে পরপদটা কি হবে ম্যাম, সবচেয়ে পরপদটা আমার ইয়ে হবে না, প্রাধান্য হবে না, তাহলে দুই কুল, তাহলে কি হবে দুকুল, দুইটাকে কি করতে হয় দু করতে হয়, অর্থাৎ দুকুল। যখন দ্বিগু সমাসে ঢুকবো তখন এই কয়েকটা দ্বিগু সমাসের কয়েকটা উদাহরণ আছে আর কয়েকটা আমার কত প্রকার কি কি, তখন এই বিষয়গুলো তোমরা জানতে পারবা, ঠিক আছে। আবার আসো কর্মধারয় সমাস, যেমন দেওয়া যায় আহ যিনি দাদা তিনি ঠাকুর, যিনি দাদা তিনি ঠাকুর। এখন যিনি দাদা তিনি ঠাকুর, তাহলে কি হয়ে যাবে? দাদা ঠাকুর, দাদা ঠাকুর। তাহলে দেখো তো এই ঠাকুর, ঠাকুরটা কি আমার পরপদ না? যদি আমি দেই যিনি দাদা তিনি, যিনি দাদা তিনি, তাহলে এখানে আমার পরপদ, আমার যেটা বলছি পরপদের অর্থ প্রধান, তোমার দ্বিগু কর্মধারয় তৎপুরুষে। তাহলে যদি আমার প্রধান পরপদের অর্থই প্রধান না হয় তাহলে কি এটা আমার হবে? যদি বলি যে যিনি দাদা তিনি, শেষ, যিনি দাদা, কে দাদা? দাদা ঠাকুর, দাদা মশাই, এরকম একটা কথা আছে না? তো এটা হবে কি আমার পরপদ, অর্থাৎ এটাই আমার কি প্রধান। আবার দেখো একটা তৎপুরুষের ক্ষেত্রে, তৎপুরুষ যেমন কি ধরো দেশকে ভঙ্গ, দেশকে ভঙ্গ, তাহলে কি হবে ভাই? দেশকে ভঙ্গ, তাহলে কি দেশ ভঙ্গ, দেশ ভঙ্গ। তাহলে এই যে এই দেশ ভঙ্গটা আছে, আমার ভালো করে লিখে দেই, এই যে দেশ ভঙ্গ, এই যে আমার দেশ ভঙ্গটা আছে, যদি আমার পরপদের অর্থ প্রদান না হয় তাহলে কি আমার হবে? দেশকে কি, দেশকে ভাঙবো না গড়বো না তৈরি করব, কিছু অর্থ প্রকাশ হচ্ছে কি দেশকে ভাঙবো না, তাহলে এটা কি হবে? দেশ ভঙ্গ। আর তৎপুরুষ সমাসে কি কি আছে? দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, নই, এগুলো আছে। তো এগুলো আমরা যখন ক্লাসে আমি যখন ডিটেলস দিব তখন শিখবো। আর এটা হলো তোমার কি দ্বিতীয় তৎপুরুষ, সেটা হলো তোমার দ্বিতীয় তৎপুরুষ, দ্বিতীয় তৎপুরুষ। দ্বিতীয় তৎপুরুষে কে থাকবে? দ্বিতীয় তৎপুরুষে যদি কে থাকে তাহলে কি হবে? কে লোপ পাবে। দ্বিতীয় তৎপুরুষে যদি কে থাকে তাহলে কে লোপ পাবে। দ্বিতীয় তৎপুরুষে কে কি পায়? লোপ পায়। ঠিক আছে, তাহলে এটা হলো। এখন এর একটু মাথায় মনে রাখো কনসেপ্টগুলো আবার বলি। যখন তোমার দ্বিগু সমাস থাকবে, সরি যখন তোমার দ্বন্দ্ব সমাস থাকবে, দ্বন্দ্ব সমাসে কি হবে? পর পূর্বপদ ও পরপদ, পূর্বপদ ও পরপদ কি হবে? প্রধান, প্রধান হবে। তারপর তোমার কর্মধারয় সমাসে, সরি বহুব্রীহি সমাসে কি হবে? বহুব্রীহি সমাসে তোমার পরপদ পদ ও পরপদ কি প্রধান নয়, যে কোনো ব্যক্তি বা বস্তু হতে পারে। আবার কি দেখো দ্বিগু কর্মধারয় তৎপুরুষ, সরি একটা আছে অব্যয়ীভাব। অব্যয়ীভাব সমাসে কি হবে? পূর্বপদের অর্থ কি হবে? প্রধান হবে। অব্যয়ীভাবে কি হবে? পূর্বপদের প্রধান হবে, পূর্বপদ কি হবে? প্রধান হবে। এবং দ্বিগু কর্মধারায় তৎপুরুষ, সেটা হবে কি? পরপদ প্রধান হবে। ঠিক আছে, মনে করো একটা ক্লাসে কিন্তু প্রায় সমাসের বলতে পারলেও থার্টি পার্সেন্ট কিন্তু তোমাদের এটা শিখলে কিন্তু হয়ে যায়। থার্টি পার্সেন্ট মনে করো যদি মনে রাখো কোনটা পরপদের, কোনটা পূর্বপদের, কোনটা তোমার পরপদের প্রধান, কোনটা লাগবে কোনটা লাগবে না, তো এই জিনিস এই জিনিসগুলো তুমি যদি বুঝতে পারো তাহলে কিন্তু তোমার সমাসের বেশি বেশি সময় লাগবে না শিখতে। ঠিক আছে, যখন আমি পুরো ক্লাসটা নিব, তোমার দ্বিগু সমাসের ক্লাস নিব, তারপর বহির্ব্রীহি নিব, অব্যয়ীভাব নিব, তৎপুরুষ, কর্মধারয়, এই সমাসগুলোর ক্লাস নিব আমি পুরো ডিটেলস হবে। তখন কিন্তু দেখবা এই কনসেপ্টগুলো যখন তোমার মাথায় থাকবে তখন আমার ক্লাসগুলো তোমার বুঝতে খুবই ইজি হবে, ঠিক আছে? সো সবাই ভালো করে পড়ালেখা করো। আর হয়তো বা অনেকেই কি করবো, অনেকেই সমাস প্লাস কারক বিভক্তি এই দুইটা তোমরা অনেকেই স্কিপ করবা, এই দুইটাই তোমরা অনেকেই কি করবা, স্কিপ করবা, কারণ এই দুটো অনেকেই পাও না, কার সমাস প্লাস কারক বিভক্তি এই জিনিসটা অনেকেই পাও না। সো সবাই আমাদের ক্লাসগুলো দেখো, কারক বিভক্তির আমার ক্লাস দেয়া আছে, ক্লাসটা ভালো করে করো, ওখান থেকে মাস কমন পাবা। সমাসের ক্লাসও দিচ্ছি, কাল থেকে সমাসের পুরো দমে ক্লাস নিব ইনশাল্লাহ। সমাসের ক্লাস সর্বোচ্চ তিনটা লেকচার দিব, তিনটা লেকচার দিলে সমাস কমপ্লিট, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।